তোমরা মাথার চুল কিভাবে কাটবে আর রাখবে, ওই জায়গার মধ্যেও মদিনাওয়ালা নবীর আদর্শ। আজকে আমরা যুবক যারা আছি, সেলুনের ভিতরে যাই আমরা টেনশনের মধ্যে পড়ে যাই। সেলুনওয়ালা ডাক দেয়া বলে, মগা, আমার দোকানের মধ্যে সুন্দর করে পিকচার সাজানো আছে, তাকায়া দেখ টিকটিকি হবে না বান্দর হবে না ইন্দুর হবে। ডাক দিয়া বলে, যুবক, হে সেলুনওয়ালা ভাই, ব্যবধান কেন? বলে, টিকটিকি হলে এক দাম, বান্দর হলে আরেক দাম, ইন্দুর হলে আরেক দাম। আজকে আমরা মাথার চুল কাটতেছি আর রাখতেছি, ওই জায়গার মধ্যেও মদিনাওয়ালা নবীর আদর্শ নাই। আমরা মদিনাওয়ালা নবীর আদর্শকে বিদ্যা আঙ্গুলি দেখাইয়া ইহুদি থেকে, হিন্দুর থেকে, খ্রিস্টান থেকে কিছু কালচার আমরা ধার করে এনে আমরা সমাজের মধ্যে বাস্তবায়ন করতেছি। তার এক নম্বর জ্বলন্ত প্রমাণ হলো, আমার মেয়ে কিভাবে বিবাহ দিব, মদিনাওয়ালা নবীর আদর্শ শিখাইয়া দিছেন। আমার ছেলে কিভাবে বিবাহ করাইব, মেয়ে কিভাবে বিবাহ দিব, তার ভিতরেও মদিনাওয়ালা নবীর আদর্শ রয়েছে। আজকে আমরা মদিনাওয়ালা নবীর আদর্শকে বিদ্যা আঙ্গুলি দেখাইয়া বলি, আমার মেয়ের বিবাহ যদি মদিনাওয়ালা নবীর আদর্শের মতন চালায় তাহলে আমাদের মন গড়া হবে না। আমরা কি করলাম, ইহুদির থেকে, খ্রিস্টান থেকে, হিন্দুর থেকে কিছু কালচার ধার করে এনে আমরা গায়ে হলুদ করি। গায়ে হলুদের সিস্টেম হলো, মেয়েদেরকে গোসল করাইবে ছেলেরা, ছেলেদেরকে গোসল করাইবে মেয়েরা, ডেকসেট বাজবে, বিডু ধারণ করা হবে, যুবক যুবতীরা নাচবে। তাকায়া দেখবেন এই গায়ে হলুদের প্যান্ডেল মনে হয় বেশ্যার আড্ডাখানা। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, দুই নাম্বার হলো ওয়া সুন্নাতি রাসূলুল্লাহ। কিতাবুল্লাহ মানে আল্লাহর কি? কুরআন। আমাদের কিতাব সেই কিতাব নাই, আল্লাহর কিতাব ফি লাউহিম মাহফুজ, যে লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা তক্তার উপর এই কোরআনকে লিপিবদ্ধ করে রেখেছেন, সেই কোরআন। এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। দুই নাম্বার হলো ওয়া সুন্নাতি রাসূলুল্লাহ, নবীজির হাদিস। এই দুটো জিনিস যদি তোমরা আঁকড়িয়ে ধরে রাখতে পারো, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরাহ হবে না। নবীজি দুনিয়াতে কি রেখে গেলেন? বলে উত্তম আদর্শ রেখে গেলেন। কেমন উত্তম আদর্শ? বলে এই উত্তম আদর্শের আবির্ভাব এখনো পর্যন্ত হচ্ছে না, কিয়ামত পর্যন্ত হবে না। মদিনাওয়ালা নবীর আদর্শর নতুন কোনো উত্তম আদর্শ, সমকক্ষ আদর্শ আজ পর্যন্ত জন্ম নিবে না। যেই নবীজির আদর্শ দ্বারা অসভ্য মানুষগুলিকে সভ্য বানানো হয়, যে নবীজির আদর্শ দ্বারা অমানুষকে মানুষ বানানো হয়, যে নবীজির আদর্শ দ্বারা বেআদবকে আদবওয়ালা বানানো হয়, যে নবীজির আদর্শ দ্বারা সমাজ কুলস মুক্ত করা হয়। নবীজির আদর্শ কত ব্যাপক আর কত সুন্দর।
এই নবীজির আদর্শ যেই জায়গার মধ্যে লাগবে কিয়ামত পর্যন্ত তার থেকে নবীজির আদর্শ পাওয়ার কারণে তার থেকে টিম টিম করে কিয়ামত পর্যন্ত লাইটের আলোর মতন জ্বলতে থাকবে। নবীজির আদর্শ কত সুন্দর! যেই নবীজির আদর্শ দ্বারা সভ্যতার জগৎ খুঁজে পাওয়া পাওয়া যাবে না, আদর্শওয়ালা জিন্দিগি খুঁজে পাওয়া যাবে না, সুন্দর সমাজ খুঁজে পাওয়া যাবে না। আর যদি নবীর আদর্শর মতন আমরা জীবনটা পরিচালনা করতে পারি, আল্লাহ নবী বলেন, যেদিন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবী পদার্পণ করলেন, মক্কার জমিনের মধ্যে নবী যেদিন পদার্পণ করলেন, মক্কার মানুষ ছিল হাইওয়ান, পশুতেও খারাপ, জানোয়ারের চাইতেও খারাপ, এমন খারাপ ছিল মক্কার মানুষ। আল্লাহর নবীর আদর্শ পাওয়ার পরে তারা এমন সোনার মানুষে পরিণত হয়ে গেল। আল্লাহ তাআলা ওই মক্কার মানুষের আদর্শ দেখে দেখে ওপেন জান্নাতের টিকিট আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়া দিলেন। নবীজির আদর্শ কত সুন্দর! নবীজির আদর্শ বিহীন আদর্শ দ্বারা, নবীজির আদর্শ ছাড়া যদি আমরা অন্য কোনো আদর্শ গ্রহণ করি আর মানি, এই আদর্শ দ্বারা মানুষ সভ্যতার জগৎ খুঁজে পাবে না, আমলওয়ালা জিন্দিগি খুঁজে পাবে না, সুন্দর সমাজ পাবে না। নবীজির আদর্শ বিহীন আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ যদি আমরা মেনে জেনে চলি, তাহলে হাইওয়ান পশুর চাইতেও আমরা খারাপ, নিকৃষ্ট হয়ে যাব। নবীজি মক্কার জমিনে যেদিন পদার্পণ করলেন, এই মক্কার মানুষ ছিল শ্রেষ্ঠ রুগী। নবীজি ওই শ্রেষ্ঠ রুগীকে শ্রেষ্ঠ ঔষধ দিয়া, শ্রেষ্ঠ ডাক্তার করে, শ্রেষ্ঠ আদর্শ দিয়া, এই শ্রেষ্ঠ রুগীকে শ্রেষ্ঠ ডাক্তার হয়ে শ্রেষ্ঠ চিকিৎসা করে নবীজি এদেরকে এমন সোনার মানুষে পরিণত আল্লাহ তাআলা বানায়া দিলেন নবীর মাধ্যমে। এই নবীজির আদর্শ কত সুন্দর আদর্শ। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় একজন সন্ত্রাসী ছিল। কারণ একজন সন্ত্রাসী আরেকজন সন্ত্রাসীকে মারতে হলে তার চাইতে আরো বড় সন্ত্রাসী হওয়া লাগবে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে নবীজির গর্দান আনার জন্য চলছে। নবীজির গর্দান আনার জন্য উমর যখন তরবারি নিয়ে দৌড়ায়, নবীজির এমন সুন্দর আদর্শ দেখে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সোনার মানুষে পরিণত হয়ে গেল। এই নবীজির আদর্শ কত সুন্দর আদর্শ।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এ দুনিয়ার উম্মতের দল, নবীজির আদর্শ কত সুন্দর। আল্লাহ নবী বলেন, আমার আদর্শর মতন তোমার পরিবার চালাও, আমি মদিনাওয়ালা নবীর আদর্শর মতন তোমার রাষ্ট্র চালাও, আমি মদিনাওয়ালা নবীর আদর্শর মতন তুমি মসজিদের ভিতরে প্রবেশ করো, আমি মদিনাওয়ালা নবীর আদর্শর মতো তুমি বাথরুমে প্রবেশ করো, আমি মদিনাওয়ালা নবীর আদর্শর মতন তোমার পরিবার পরিজন চালাও, আমি মদিনাওয়ালা নবীর আদর্শর মতন তুমি গায়ের জামাটা পরবার খুলবা, আমি মদিনাওয়ালা নবীর আদর্শর মতন তুমি মাথার চুল কাটবার রাখবা, আমি মদিনাওয়ালা নবীর আদর্শের মতন তোমার হাতের নখগুলি কাটবার রাখবা। এইগুলি হলো নবীজির আদর্শ। আজকে আমরা নবীজির আদর্শকে বিদ্যাঙ্গুলি দেখাইয়া নবীজির আদর্শ আমরা মানি না। জন্য নবীজি বলেন, আমার আদর্শ যার শরীরের মধ্যে লাগবে, যার ঘরের ভিতরে ঢুকবে, কিয়ামত পর্যন্ত ওই ঘরের ভিতরে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইতেই থাকবে। এই মদিনাওয়ালা নবীর আদর্শ কত সুন্দর। আজকে আমরা গায়ে জামা পরি আর খুলি, ওই জায়গার মধ্যে মদিনাওয়ালা নবীর আদর্শ নাই। আমরা ঘরের ভিতরে প্রবেশ করতেছি আর বাহির হইতেছি, ওই জায়গার মধ্যে মদিনাওয়ালা নবীর আদর্শ নাই। আমরা বাথরুমের ভিতরে ঢুকতেছি, বাহির হইতেছি, ওই ভিতরে মদিনাওয়ালা নবীর আদর্শ নাই। আমরা মসজিদের ভিতরে ঢুকতেছি, আবার বাহির হইতেছি, মদিনাওয়ালা নবীর আদর্শ নাই। মদিনাওয়ালা নবীর আদর্শ হলো, এ উম্মতের দল, তোমরা মাথার চুল কিভাবে কাটবে আর রাখবে, ওই জায়গার মধ্যেও মদিনাওয়ালা নবীর আদর্শ। আজকে আমরা যুবক যারা আছি, সেলুনের ভিতরে যাই আমরা টেনশনের মধ্যে পড়ে যাই। সেলুনওয়ালা ডাক দেয়া বলে, মগা, আমার দোকানের মধ্যে সুন্দর করে পিকচার সাজানো আছে, তাকায়া দেখ টিকটিকি হবে না বান্দর হবে না ইন্দুর হবে। ডাক দিয়া বলে, যুবক, হে সেলুনওয়ালা ভাই, ব্যবধান কেন? বলে, টিকটিকি হলে এক দাম, বান্দর হলে আরেক দাম, ইন্দুর হলে আরেক দাম। আজকে আমরা মাথার চুল কাটতেছি আর রাখতেছি, ওই জায়গার মধ্যেও মদিনাওয়ালা নবীর আদর্শ নাই। আমরা মদিনাওয়ালা নবীর আদর্শকে বিদ্যা আঙ্গুলি দেখাইয়া ইহুদির থেকে, হিন্দুর থেকে, খ্রিস্টান থেকে কিছু কালচার আমরা ধার করে এনে আমরা সমাজের মধ্যে বাস্তবায়ন করতেছি। তার এক নম্বর জ্বলন্ত প্রমাণ হলো, আমার মেয়ে কিভাবে বিবাহ দিব, মদিনাওয়ালা নবীর আদর্শ শিখাইয়া দিছেন। আমার ছেলে কিভাবে বিবাহ করাইব, মেয়ে কিভাবে বিবাহ দিব, তার ভিতরেও মদিনাওয়ালা নবীর আদর্শ রয়েছে। আজকে আমরা মদিনাওয়ালা নবীর আদর্শকে বিদ্যা আঙ্গুলি দেখাইয়া বলি, আমার মেয়ের বিবাহ যদি মদিনাওয়ালা নবীর আদর্শর মতন চালায় তাহলে আমাদের মন গড়া হবে না। আমরা কি করলাম, ইহুদির থেকে, খ্রিস্টান থেকে, হিন্দুর থেকে কিছু কালচার ধার করে এনে আমরা গায়ে হলুদ করি। গায়ে হলুদের সিস্টেম হলো মেয়েদেরকে গোসল করাইবে ছেলেরা, ছেলেদেরকে গোসল করাইবে মেয়েরা, ডেকসেট বাজবে, বিডু ধারণ করা হবে, যুবক যুবতীরা নাচবে। তাকায়া দেখবেন এই গায়ে হলুদের প্যান্ডেল মনে হয় বেশ্যার আড্ডাখানা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই সমস্ত কাজ থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। মদিনাওয়ালা নবীর আদর্শ কত সুন্দর। মক্কার জমিনের মানুষেরা তারা কত বড় বেহায়া ছিল, কত বড় নির্লজ্জা ছিল, কত বড় বেআদব ছিল। এই মদিনাওয়ালা নবীর আদর্শ দেখে তারা এমন সোনার মানুষে পরিণত হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সন্ত্রাসী ছিল। নবীজির উত্তম আদর্শ পেয়ে উমরকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দুনিয়ার জমিনের মধ্যে পাঠায়া দিলেন। উমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, দশ বছর পরে স্বপ্নের মাধ্যমে কথা হলো, হে উমর, তোমার কবরের কি হালত? উমর ডাক দিয়া বলে, দশ বছর হয়ে গেল, এখনো কোনো হালত শুরু হয় নাই। জবান খুলে ডাক দিয়ে বলতেছে, দশ বছর হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দশ বছর আমি কবরের ভিতরে ছিলাম, দশ বছর আমি দুনিয়ার জমিনের মধ্যে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছি, তার হিসাব আমি উমর মাত্র শেষ করলাম। এখনো তার অবস্থা শুরু হয় নাই। দশ বছর রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছে, এই দশ বছরের হিসাব মাত্র উমর শেষ করছেন। এই জন্য আমার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর। আমার পরে যদি কোনো নবী আল্লাহ নবুয়ত দিয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইতো, তাহলে আমার সাহাবী হযরতে উমরকে আল্লাহ নবুয়ত দিয়া নবী বানায়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠাইতো। উমর ছিল নবীজির কেমন একজন সাহাবী, উমর ছিল নবীর কেমন সাহাবী। যেই উমর রাস্তা দিয়া হাঁটলে ওই রাস্তা দিয়া শয়তান দশ দিন পর্যন্ত চলতো না।
সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির উত্তম আদর্শ পাওয়ার পর এমন সোনার একজন মানুষ হয়ে গেলেন। উমর যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, তার সামনে দিয়ে একজন মদখুর মদের বোতল নিয়ে উমরের দিকে আসতেছে, উমর মদখুরের সামনের দিকে যাইতেছে। সামনাসামনি দুইজন যখন আসতেছে, ওই মদখুরের হাতের মধ্যে ছিল একটা মদের বোতল। ওই মদখুর তাকায়া দেখে নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে উমর আসতেছে। কারণ উমরের কাছে কোনো সালামের আদান প্রদান চলে না, উমরের কাছে চলে একমাত্র তরবারির ফয়সালা। উমর আসতেছে, আমার হাতের মধ্যে যদি উমরে মদের বোতল দেখে, তাহলে উমরের তরবারি দিয়া আমার গলা দিয়ে খণ্ডিত করে ফেলবে। মদের বোতলটা আমি ফেলতেও পারি না, আবার হাতের মধ্যেও রাখতেও পারি না। কি অবস্থা, কি করব? ওই মদখুর আল্লাহর কাছে মুতাওয়াজ্জু হইয়া তার দিলটাকে মাওলার দিকে রাজি হইয়া অন্তর থেকে ওই মদখুর ডাক দেয়া বলে, দয়ার মালিক, এই উমরের তরবারি থেকে আমি বাঁচতে পারবো না। ও মালিক, তুমি আমাকে উমরের হাত থেকে তুমি হেফাজত করো। যদি উমরের হাত থেকে তুমি আমাকে হেফাজত করো, আমি তওবা করলাম, আজ থেকে নিয়ে মরণের আগ পর্যন্ত আমি কোনোদিন মদ স্পর্শ করব না। মদখুর আর উমর সামনাসামনি যখন হয়ে গেল, উমর যখন সামনে আসলো, যুবককে ডাক দিয়া বলে, যুবক, তোমার হাতের মধ্যে কি? ওই যুবক হাতের মধ্যে মদের বোতল নিয়ে শরীরটা থরথর করে কম্পন শুরু হয়ে গেল। এমন কি হাদিস শরীফের ভিতরে আসছে, ওই উমরকে দেখে ওই যুবক তার প্রস্রাব পর্যন্ত বের হয়ে গেল। উমর ডাক দিয়া বলে, যুবক, তুমি কেন কাঁপতেছ আর ভয় পাইতেছ? চিন্তার মধ্যে পড়ে গেল। আর তার অন্তরের চক্ষু দিয়া, অন্তরের দিল দিয়া যখন আমার আল্লাহকে ডাক দিয়ে, দয়ার মালিক, তুমি আমাকে উমরের হাত থেকে হেফাজত করো। আল্লাহ ওই যুবকের ডাক কবুল করেছেন। উমরের হাতের মধ্যে যখন ওই মদের বোতলটা যুবকে দিল, দেওয়ার সাথে সাথে তাকায়া দেখে ওই মদের বোতল আর মদের বোতল নাই, দুধ দ্বারা আল্লাহ মদের বোতল পরিবর্তন করে দিয়েছে।
কিসের কারণে? নবীজির আদর্শ মানার কারণে, আল্লাহকে রাজি খুশি করার জন্য তার অন্তর আর অন্তরের চক্ষু দিয়া সে আল্লাহকে ডাক দিছে, আল্লাহকে বিশ্বাস করছে, কারো কাছে সাহায্য চাই নাই, একমাত্র সাহায্য চেয়েছে কার কাছে? আল্লাহর কাছে। সাহায্য চাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে কুদরতের হাত দ্বারা উমরের হাত থেকে, তাকে মদের বোতল থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন দুধ দ্বারা। আজকে আমরা সমাজের মধ্যে বসবাস করতেছি, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ।